গ্রামের প্রায় প্রত্যেক বাড়িতেই কম বেশি ছাগল পালন করে, আবার কেউ কেউ ছাগল খামারও করে টাকা ইনকাম করে। আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের বাড়িতে ছাগল আছে বা ছাগল খামার আছে, কারণ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছাগলকে কি খাওয়ালে ছাগলের ওজন দ্রুত বৃদ্ধি পাবে। এছাড়াও জানাবো ছাগলের বর্ষা বা শীতকালে কেন সর্দি বা পাতলা পায়খানা হয়, এছাড়াও দাঁড়িয়ে থাকতে পারে না এবং হঠাৎ করে মারাও যায়। এই বিপদ থেকে কি করে ছাগলকে ঘরোয়া উপায়ে ঠিক করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, এছাড়াও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলবো ছাগলকে কি খাওয়ালে ছাগলের ওজন দ্রুত বৃদ্ধি পাবে। আপনার ছাগলের ওজন কম, দুধ কম দিচ্ছে বা বাজারে ভালো দাম পাচ্ছেন না, আজকে আমরা জানবো ছাগলের ওজন দ্রুত বাড়ানো ঘরোয়া ও কার্যকরী উপায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে থাকছে কিছু বিশেষ টিপস। প্রথমেই বলি, সবুজ ঘাস পাতা ছাগলের জন্য খুবই দরকারি। ছাগলকে প্রতিদিন 200 থেকে 300 গ্রাম করে কড়াইশুঁটি, ভুট্টা, খেসারি ডাল, গমের ভুসি এবং সর্ষের খোল খাওয়াতে পারেন। এতে প্রোটিন ও শক্তি দুটোই মিলবে। সর্ষে খোল, তিসি খোল খাওয়ালে ছাগলের শরীরে চর্বি জমে ওজন বাড়ে। ছাগলের শরীরে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন এ, ডি, ই খুব দরকার। আপনি চাইলে মিনারেল মিক্স বা সল্ট ব্লক দিতে পারেন। সকাল, দুপুর ও বিকেলে খাবার ভাগ করে দিন, একসাথে না দিয়ে ধাপে ধাপে দিন, এতে হজম ভালো হয়। ছাগলের ওজন বাড়াতে পর্যাপ্ত পানি জরুরি। খাওয়ানোর পরই পরিষ্কার পানি বা ভাতের মাড় খেতে দিবেন। ছাগলকে নিয়মিত পরিষ্কার রাখলে ও রোগমুক্ত রাখলে ছাগলের ওজন দ্রুত বৃদ্ধি পাবে। বাজারে কিছু সাপ্লিমেন্ট পাওয়া যায়, যেমন লিভ 52, গট টনিক ইত্যাদি, যা হজম বাড়ায় ও ক্ষুধা বাড়ায়। ছাগলকে সপ্তাহে একদিন অবশ্যই স্নান করিয়ে দিবেন। ছাগলকে যখন জল খাওয়াবেন, জলের সাথে লিভ 52 লিকুইড বা A to Z vet tonic 10 থেকে 20 ml দিবেন। এই ওষুধগুলি খুবই কম দামে বাজারে পাবেন। 1 লিটারের দাম 200 থেকে 250 টাকার মধ্যে। এইগুলি লিভার টনিক হিসেবে কাজ করে, হজম শক্তি বাড়ায়, খাদ্য গ্রহণে সাহায্য করে এবং কম সময়ে ছাগলের ওজন বাড়ায়। এইবার জানবো ছাগল হঠাৎ সর্দি, পাতলা পায়খানা, দুর্বলতা এবং দাঁড়িয়ে থাকতে পারে না, এইসব লক্ষণকে একসাথে দেখা দিলে কি করবেন। তো চলো শুরু করা যাক। এগুলি সাধারণত হঠাৎ আবহাওয়া পরিবর্তন হলে হয়ে থাকে, কারণ ছাগল হঠাৎ আবহাওয়া পরিবর্তন কম সহ্য করতে পারে। এছাড়াও ঠান্ডা লেগে নিউমোনিয়া, কৃমির সংক্রমণ, খাবার বদলে গেলে হজমের সমস্যা বা ইনফেকশন কারণের জন্য হয়ে থাকে। একে একে জানাবো ঘরোয়া উপায় ও কোন ওষুধ দিলে এই বিপদ থেকে মুক্তি পাবেন। যদি ছাগলের সর্দি ও দুর্বলতা হয় তাহলে আদা, কালোজিরা, মধু খাওয়াবেন। আর যদি ছোট ছাগল হয় তাহলে 2 থেকে 3 চামচ গরম জলে মিশিয়ে খাওয়াবেন। ছাগলকে শুকনো বা গরম জায়গায় রাখবেন। আর যদি ওষুধ খাওয়াতে চান তাহলে রেসপিকেয়ার ভেট সিরাপ 10 থেকে 15 ml দিনে দুবার জলের সাথে দিবেন, তাহলে ছাগল ঠিক হয়ে যাবে। এবার চলো, যদি ছাগলের পাতলা পায়খানা বা ডায়রিয়া হয় তাহলে কি করবেন। আগে বলি ঘরোয়া উপায়। গাজর রস, 1 চিমটি লবণ, সামান্য চিনি একসাথে মিক্স করে খাওয়াবেন, তাহলে ঠিক হয়ে যাবে। আর যদি ওষুধ খাওয়াতে চান তাহলে ইলেকট্রোভেট পাউডার বা সলফোডিয়াজিন অথবা ট্রিমেথোপ্রিম এর মধ্যে যে কোনো একটি ওষুধ 5 থেকে 10 ml জলের সাথে খাওয়াবেন, তাহলে ঠিক হয়ে যাবে। এবার চলো, যদি তোমার ছাগল দাঁড়িয়ে থাকতে না পারে তাহলে কি করবেন। প্রথমে ছাগলকে রোদে বসাবেন, ভাতের মাড়ের সাথে গুড় মিশিয়ে খাওয়াবেন, এতে শক্তি বাড়াতে সাহায্য করে। আর যদি ওষুধ দিতে চান তো তাহলে নিউরোবায়ন ভেট ইনজেকশন দিলে ছাগল ঠিক হয়ে যাবে। এছাড়াও আরও বিভিন্ন ওষুধ আছে। এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।